এই জন্য আমি যুবকদেরকে বলি যুবক তুমি প্রেম করে কেন বিবাহ করতে গেলে এই জন্য আমি যুবকদেরকে বলি যুবক তুমি প্রেম করে কেন বিবাহ করতে গেলে তুমি অবৈধ সম্পর্ক করে কেন বিবাহ করতে গেলে যুবক এমন মেয়েকে বিবাহ করো যেই মেয়ে কমসে কম দুয়া করলে আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা থাকবে আর এই ধরনের অপবিত্র যে বিবাহের পূর্বেই তোমার সাথে প্রেমে লিপ্ত হয়েছে সে বিবাহের পরেও আরেকজনের সাথে প্রেমে লিপ্ত হবে এদের দোয়া আল্লাহ কবুল করবে না তোমার সন্তানের জন্য দোয়া করার মতো স্ত্রী যদি তুমি বাছাই না করতে পারো তোমার সন্তান যখন বিপদে পড়বে তখন যায় নামাজ বিছিয়ে আল্লাহর দরবারে হাত পেতে কান্দাকাটি করার মতো স্ত্রী যদি বাছাই না করতে পারো তাহলে যুবক তোমার জীবনের ষোলো আনায় বৃথা তোমার জীবনের পুরোটাই মিছে অতএব নিজে পবিত্র থেকে পবিত্র স্ত্রীর অনুসন্ধান করো যার প্রেম থাক করে ফিরে আসো এবং পবিত্র পরহেজগার মেয়ে বাছাই করো যাতে কমসে কম যায় নামাজ বিছিয়ে আল্লাহর দরবারে হাত পেতে দুই রাকাত সালা আদায় করে তোমার সন্তানের জন্য তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করতে পারে এমন মা এমন স্ত্রী যদি পরিবারে না থাকে তাহলে সেই পরিবার মাঠে মারা গেছে এই জন্য মা এবং বোনদেরকে অনুরোধ যুবক ভাইদের নিকটে অনুরোধ যে আমরা আল্লাহ সুহান ও তালার বিধিবিধান মেনে নিজেদের জীবন পরিচালনা করার চেষ্টা করি আল্লাহ আমাদের তো fitnah perut Allah